এখন সূরাতুন নাসরি পড়ব।
এখন সূরাতুন নাসরি পড়ব।
এই সূরাটা যদি এখন যেটা পড়ব, এটা যদি খুব ভালো করে পড়তে পারেন, ভালো করে বুঝে বুঝে পড়তে পারেন, এই নাসরি সূরা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না।
এই সূরাটা যদি এখন যেটা পড়বো, এটা যদি ভালো করে পড়তে পারেন, ভালো করে বুঝে বুঝে পড়তে পারেন, নাসরি সূরা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না।
ভালো করে পড়বেন তো ইনশাআল্লাহ।
ভালো করে পড়বেন তো ইনশাআল্লাহ।
ধরেন আউযু বিল্লাহি, মুখ খুলে পড়েন, সুন্দর করে পড়েন, বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ধরেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সু রা নাকি র র র র র র র রি রু সূরা সূরাতুন নাসরি নাসরি। এই দেখেন সদ মোটা হরফ, আবার র চিকন, আপনার মতো। হ্যাঁ, জের হয়েছে দেখে চিকন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, পাতলা বারিক, যেটা বলে শান্তি পান, যেটা বলে বোঝেন নাকি? ধরেন নাস রি নাস রি সু সু সূরাতুন নাসরি মাদানিয়া। আচ্ছা এটা মাদানিয়া কেন? ওইগুলো মাক্কিয়া, এটা মাদানিয়া, এটা এটা তো মাক্কিয়া হলে পারতো, কেন মাদানিয়া? মাশাআল্লাহ, সবাই দেখি পারেন। তো কোরআন কারীমের কিছু বেসিক জ্ঞান আমাদের থাকা দরকার, তাই না? হাফেজ হচ্ছেন, আলেমও হবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। তো এখন যেহেতু কোরআন কারীম পড়তেছেন, এই কোরআন কারীম যেন এত কষ্ট করে এত মেহনত করে পড়তেছেন, রাত দিন অনেক ঘন্টা পড়তেছেন, তো কোরআন কারীমের পরিচয় একটু জানা দরকার না? হালকা পাতলা কিছু পরিচয় যখন পারবেন ইনশাআল্লাহ জেনে নেবেন। এই যে অল্প অল্প করে বলবো, এগুলো মাথায় রাখবেন, স্মরণে রাখবেন ইনশাআল্লাহ। ধরেন মাদানিয়া এই জন্যই বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ছিলেন এমত অবস্থায় এই নাসরি সূরাটা আল্লাহর রাসূলের উপর নাজিল হয়েছে, এই জন্য এটা সূরাতুন নাসরি মাদানিয়া। বুঝতে পেরেছেন? ধরেন বিসমিল্লাহির হির মোটা হির রহমানির রহিম।
এই যে এখানে কেউ চুরি করে অনেকে, রহ রহমা রহমা, হাটাকে ভাসাতে চায় না। রহ মাস্কের সময় একটু বেশি করে করবেন, প্র্যাকটিসের সময় কি করা, একটু বেশি করে করা, তখন মুখটা আরো ইজি হবে, সহজে ইজি হবে। বলেন রহ মা নির নির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুখের কাইফিয়ত দেখেন। কাইফিয়ত মানে কি? কাইফিয়ত অর্থ কি? অবস্থা। কেমন আমার মুখের অবস্থাটা কেমন হয় দেখেন। ইদা ইদা যা নাকি ইদা যা, ইদা যা নাকি ইদা যা, ইদা যা। জাল নরম, জিব্বার আগা দাঁতের আগা, জিম জিব্বার মধ্যখান উপরে লাগিয়ে, দুইটার মাখরাজ কি এক নাকি? কথা কয় না, দুইটার মাখরাজ দুই না, আলাদা আলাদা না? উচ্চারণ করতে হবে আলাদা আলাদা। ইদা যা, ইদা যা নাসরুল্লাহি। অনেকে পড়ে ইদা যা আনাসরুল্লাহি, আনাসরুল্লাহি হবে ইদা যা, ইদা যখন যা আসলো, নাসরুল্লাহি, নাসরুন মানে কি সাহায্য, লহি কার থেকে সাহায্য আসলো? আল্লাহর থেকে। ইদা যা একটা, নাসরুল্লাহি আবার আলাদা শুরু হয়েছে, আলাদা করে পড়তে হবে কেমন? এগুলো বুঝতে হবে, শব্দ শব্দ বুঝতে হবে কেমন? কথা কয় না। ইদা জা নাসরুল্লাহি ওয়াল নাকি ওয়াল, ওয়াল ওয়াল নাকি ওয়াল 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 ফাতহ। হ্যাঁ আছে না পরে উচ্চারণ করতে হবে নাকি? হবে? তাহলে করেন ফাতহ। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআই আই আই ওয়া রাআই ورأيت الناس يدخلون ورأيت الناس يدخلون. এটাকে পরে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা পরে সায়াদখুলুনা, ঠিক না? সায়াদখুলুনা নাকি নাসা ইয়াদখুলুনা। ورأيت الناس يدخلون في دين الله। আচ্ছা, এটা ফি দীনিল্লাহি হলো না কেন? কথা বলেন, কথা বলেন। হুম, অনেকে পারে তো পারি, বলার কি দরকার? পারেন দেখেই তো বলবেন, না পারলে কি আর বলতে পারতেন? মুখ ফুটিয়ে বলতে হবে, মুখ ফুটাতে হবে, তাহলে মুখটা ইজি হবে, মানুষের সামনে বলতে সাহস পাবেন। এটাও কিন্তু একটা চর্চা, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখন বলেন দেখি কেন ফি দীনিল্লাহি হলো, ফি দীনিল্লাহি কেন হলো না? এই তো মাশাআল্লাহ, আল্লাহ শব্দের ডানে জের আসলে আল্লাহ শব্দটা কি হয়? বারিক হয়, পাতলা হয়, চিকন হয়। আর যদি জবর বা পেশ হয়, মাশাআল্লাহ, ধরেন ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা, ওয়া ওয়া ওয়াজা, ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ওয়াস্তাও মোটা, আবার ফির পাতলা, কেমন? ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই তাওয়া ওয়া হবে না, তাওয়া ওয়া ওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা। صدق الله مولانا العظيم.